সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। 13 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছেন কি বলা হচ্ছে, তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, he was a wise man. তো আমরা গ্রামীণ ব্যাংকের ধারাবাহিক আয়োজন হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা রিটেন পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিওগুলো আপলোড করছি, পাশাপাশি হচ্ছে এমসিকিউ টাইপের পরীক্ষায় যে অঙ্কগুলো আসে সেগুলোর আমি মোটামুটি 16, 17, 18টা সিরিয়ালি আপলোড করে দিয়েছি এই পর্যন্ত, বা মানে 275টা অঙ্ক রয়েছে এমসিকিউ টাইপ। ওকে, মানে টোটালি বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ এবং জেনারেল সায়েন্স। ওকে, এই কয়েকটা বিষয় মিলে 2079টা এমসিকিউ রয়েছে, যেগুলো পড়লে আশা করা যায় মিনিমাম 40% আপনাদের কমন আসবে। এবং হচ্ছে রিটেন suggestion টা রয়েছে দেখেন 69 পেজের, সরি 67 পেজের একটা suggestion, যেখানে হচ্ছে আপনাদের জন্য English to Bengali, Bengali to English translation এবং অনুবাদ রয়েছে, পাশাপাশি ফোকাস রাইটিং বা শর্ট এসে রয়েছে এবং বেশ কিছু রিটেনের ম্যাথ রয়েছে। এই জন্য আমি কিন্তু সেখান থেকেই ধারাবাহিকভাবে আপনাদেরকে করে দিচ্ছি। তো যারা কালেক্ট করতে চান অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট করবেন। মনে রাখবেন হোয়াটসঅ্যাপে টেক্সট করতে হবে। সাজেশনের প্রাইস মাত্র 70 টাকা। তো আমি ট্রান্সলেশনে চলে যাচ্ছি, সেটা হলো বেঙ্গলি টু ইংলিশ। এরপরেই আমি কিন্তু অঙ্ক করে দিব কয়েকটা, আপনাদের আগেই বলে রাখলাম। তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, he was a wise man. Wise মানে বুঝতেই পারছেন, প্রাজ্ঞ, জ্ঞানী মানে যে সবকিছু জানে এরকম আর কি। পরিবেশ রক্ষায় আমাদের সকলের গাছ লাগানো উচিত। We should plant trees to protect the environment. সূর্য পূর্ব দিকে ওঠে, এরকম সহজ আসবে কিন্তু, মনে রাখবেন। The sun rises in the east. তিনি সৎ লোক ছিলেন, he was a honest man. 3 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, it has been raining for 3 hours. বৃষ্টি সংক্রান্ত আসে, প্রবাদ বাক্য একটা আসে, নিঃসন্দেহে বুঝতে পারছেন, প্রকৃতি সংক্রান্ত একটা আসে, নানা ধরনের জিনিস কিন্তু ক্যাটাগরি অনুযায়ী এখানে আসতে দেখা যায়। এই জন্য প্র্যাকটিস একটু বেশি করে করতে হবে। এরপরে দেখেন একটু বড় দুই একটা আসতে পারে, যেমন এটা একটু বড়, মানে বাংলাদেশ 1974 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে, Bangladesh acquires a membership of the United Nations in 1974। মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো, the girl entered the room laughing. আজ শুক্রবার, today is Friday. গাইতে গাইতে গায়েন, practice makes a man perfect, এটা কিন্তু প্রভাবস বা প্রবাদ বাক্য। অল্প বিদ্যা ভয়ঙ্করী, এটাও কিন্তু proverbs. A little learning is a dangerous thing. Okay, এই ধাঁচের কিন্তু আপনাদের প্র্যাকটিস করতে হবে এবং প্রচুর প্র্যাকটিস করতে হবে। আমার এখানে 15টা, 13, 14, 15টার মতো রয়েছে। এছাড়াও আপনারা আরো হচ্ছে আমার ভিডিও পাবেন। এই 15টার সাথে সাথে আমি আরেকটা ভিডিও করব যেখানে আরো 6-7টা আমি সাজেশনমূলক আপলোড করার চেষ্টা করব। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে সেগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন। আসলে শ্রম দিতে হবে, শ্রমের কোনো বিকল্প নেই। যারা প্র্যাকটিস করবেন না, পরিশ্রম করবেন না, এমনি এমনি চাকরি তো আসলে হবে না আপনাদের, তাই না? তো দেখেন আমি এবার অঙ্কে চলে যাচ্ছি।
17 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 13, 14 ও 15 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো এই ধাঁচের অঙ্ক আসতে পারে। আমি বলেছি আপনাদের যে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র অথবা হচ্ছে আপনাদের ত্রিভুজ, এরপরে চতুর্ভুজ, নানা ধরনের রয়েছে, এরপরে হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য এবং অন্যান্য যে ধাঁচগুলো রয়েছে জ্যামিতির, মানে ত্রিকোণমিতি সংক্রান্ত এই ধাঁচের কিন্তু প্রশ্ন আপনাদের আসতে পারে, যেহেতু জ্যামিতি থেকে একটা অবশ্যই আসবে। তো যেহেতু এখানে এক একটা এক এক রকম, অর্থাৎ একটা 13, একটা 14, একটা 15, একটা ত্রিভুজ, তো আমরা আনুমানিক যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, তো ধরেন এই হচ্ছে আমাদের একটা ত্রিভুজ, এটা হচ্ছে ধরেন 13, এটা ধরেন 14, এটা ধরেন 15। আমি বললাম যে ABC একটা ত্রিভুজ, যেহেতু অনুমান করে অঙ্কন করেছি, এটা হচ্ছে একটা বিষমবাহু ত্রিভুজ। মনে রাখতে হবে বিষমবাহু ত্রিভুজের কোনো বাহুই কিন্তু সমান হয় না। তো এর ক্ষেত্রফল জানতে যাচ্ছে। তো আমরা কি জানি? আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বা এরিয়া মানে কিন্তু ক্ষেত্রফল, এর সূত্র হচ্ছে S into S minus A, S minus B R S minus C. মাথায় রাখতে হবে কিন্তু এটা বিষমবাহু ত্রিভুজের এরিয়া বা ক্ষেত্রফলের সূত্র। এখানে এ মানে এই বাহুটা, বি মানে এই বাহুটা, সি মানে এই বাহুটা। কিন্তু এস কি? মনে রাখতে হবে যে এখানে এস মানে অর্ধ পরিসীমা, এস হচ্ছে A plus B plus C কে যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে এস এর ভ্যালু পাওয়া যাবে। এখন আপনারা শুরুতে আমরা জানি লিখে এই লাইন লিখবেন, তারপরে এখানে লিখে এই লাইন লিখবেন, লেখার পরে এস এখানে কি A plus B plus C এর মান হচ্ছে কি বললাম 13, বি এর মান 14 আর সি এর মান 15, যোগ করে দিয়ে 2 দিয়ে ভাগ কত হবে বলেন তো? 15 আর হচ্ছে মানে 5 আর 4 9 আর 3 12, 12 2 হাতে কত? হাতে হচ্ছে 1 2 3 4, তাহলে 42, 42কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 21। তার মানে আমরা বলতে পারি এস এর মান হচ্ছে 21। তাহলে এই সূত্র, সুতরাং এই লাইনের পরে আমরা সুতরাং দিয়ে সূত্রটা প্রয়োগ করে দিব। এরিয়া ইকুয়াল কি হবে বলেন তো দেখি, A R E A area equal S কত 21 ইন্টু 21 মাইনাস 13, নিঃসন্দেহে বুঝতে পারছেন এই যে এখানে বসাচ্ছি, তারপরে 21 মাইনাস 14, তারপরে হচ্ছে 21 মাইনাস হচ্ছে 15। ওকে, দেখেন এই যে এই লাইনটা হয়ে গিয়েছে, তারপরে এই লাইন থেকে আমরা এই লাইন ক্যালকুলেশন করে বের করেছি এবং ফাইনালি এটা ক্যালকুলেশন করার পর আমাদের কিন্তু 6 7 8 আর 21 গুণ করে একটা বড় সংখ্যা এসেছে, যেটাকে বর্গমূল করে আমরা 84 বর্গমিটার উত্তরটা বের করব। এখন এই বর্গ মানে এখানে ক্যালকুলেশনটা আপনাদের জন্য অনেকের কাছে কিন্তু চ্যালেঞ্জিং, তো আমি এটা মুছে দিয়ে এই ক্যালকুলেশনের জায়গাটুকু বোঝাই দিচ্ছি, একটু দেখেন ভালো করে। তাহলে 21 into 8 into 7 into 6 এটা রয়েছে। এবার আসেন ইকুয়াল, আপনারা করবেন কি ছোট সংখ্যা দিয়ে ভাঙার চেষ্টা করবেন, 3 7 21, তারপরে 2 গুণন 2 গুণন 2 8, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 7 থাকলো, এরপরে 6কে ভাঙবেন 3 গুণন 2, এভাবে আপনারা সবচেয়ে ছোট করে নেবেন এবং প্রত্যেকটাই মৌলিক সংখ্যা হয়ে যাবে কিন্তু। তাহলে আপনারা করবেন কি এই দুটো সাতের মধ্যে হচ্ছে সাতের উপরে স্কোয়ার লেখা যায়, আমি কিন্তু এই লাইনটা এরপরে স্কোয়ারটা তুলে দেবো। কেন? এই যে দেখেন 2টা 3, তাই একটা বাইরে লিখলাম, দুইটা 7 তাই একটা 7 বাইরে লিখলাম, এই দুইটা 2 তাই একটা বাইরে লিখলাম, আবার এখানে একটা এখানে একটা, দুইটা 2 তাই আর একটা বাইরে লিখলাম। তো মনে রাখেন এইভাবে কিন্তু রুট থেকে আমাদের সংখ্যাগুলো বের করতে হয়। তাহলে 3 7 21, 21 দুগুণ 42, 42 দুগুণ 84, 84 এইভাবে কিন্তু এসেছে বর্গ মিটার। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন কিভাবে আমরা এই অঙ্কটার সলিউশন করলাম। অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, মাথায় রাখবেন, এরকম ধাঁচ কিন্তু আসতে পারে। এবার আসেন পরেরটা। পরেরটা খুবই ইজি অঙ্ক, জাস্ট সূত্র শিখলেই আপনারা এই ধাঁচের অঙ্ক করে ফেলতে পারবেন। কি বলা হচ্ছে? একটি সমবাহু ত্রিভুজের, আচ্ছা বলেন তো সমবাহু কেমন? অর্থাৎ বলতে পারি এটা একটা যদি দেখেন, এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট থেকে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু সমান। তাহলে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত, এটা একটা কি ত্রিভুজ? এটা একটা সমবাহু ত্রিভুজ আমরা বলতে পারি। এখানে এ, এটা বি এবং এটা সি। তাহলে আমরা বলতে পারি A B equal to AC equal to হচ্ছে বিসি, তাই না? তাহলে সমবাহু এটা যা, এটাও তা, এটাও তা, তাহলে প্রত্যেকটাই 16, তাহলে এটাও 16, এটাও 16, এটাও 16, এর ক্ষেত্রফল। তো মনে রাখবেন যে এখানে আপনারা অঙ্কটা শুরুতে লিখবেন যে দেওয়া আছে এ ইকুয়াল হচ্ছে 16, দেওয়া আছে মানে অঙ্ক তুললেন 18, লিখবেন যে দেওয়া আছে এ ইকুয়াল 16। তাহলে সুতরাং ক্ষেত্রফল যেহেতু বের করতে বলেছে, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3 ভাগ 4 ইন্টু এ স্কোয়ার। মনে রাখতে হবে কিন্তু এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এটা যদি মনে না থাকে আপনারা পারবেন না। তাহলে √3 ভাগ 4 ইন্টু এর মান কত? এর মান হচ্ছে 16 তার উপরে স্কোয়ার। আমি কিন্তু বুঝাই দিলাম, এটা চাইলে আপনি এইরকম করে ডান সাইডে লিখে রাখতে পারেন। তাহলে ইকুয়াল √3 ভাগ 4 ইন্টু 16 16 কত? 256। তাহলে 4 দ্বারা যদি আমরা এটাকে কাটি, 4 6 24, থাকলো কত বলেন তো দেখি? থাকলো হচ্ছে 1, 4 4 16, তার মানে আমাদের হচ্ছে 64 √3। এটা হচ্ছে বর্গ মিটার। যেহেতু ক্ষেত্রফল মিটার দেওয়া আছে, মিটার মিটার বর্গ মিটার আপনাদের অবশ্যই লিখতে হবে। তার মানে 64 √3 বর্গ মিটার, এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এখানে করে দেওয়া রয়েছে, আমি কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদের একটু বুঝাই দিলাম। এরপরে আমরা হচ্ছে অন্য একটা হচ্ছে মানে ফোকাস রাইটিং এ চলে যাচ্ছি। দেখেন গ্রামীণ ব্যাংকের যেহেতু পরীক্ষা, গ্রামীণ ব্যাংক সম্পর্কে শর্ট এসে বা ফোকাস রাইটিং কিন্তু আসতে পারে, এটা মানে খুবই সম্ভব, আসার খুবই বেশি চান্স রয়েছে এটা। Grameen Bank is a pioneering microfinance institution and community development bank based in Bangladesh. Okay, it was founded in 1983 by Nobel laureate Professor Muhammad Yunus with the aim of eradicating poverty through financial inclusion. Okay, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে কি বলতে চেষ্টা করা হচ্ছে। তো আপনারা এত বড় সেন্টেন্স যদি মানে বড় বড় সেন্টেন্স যদি বানাতে না চান তাহলে একটু ছোট ছোট করে বানাবেন। হ্যাঁ, যে গ্রামীণ ব্যাংক একটি হচ্ছে মানে জামানতবিহীন ঋণ প্রদানকারী bank. তাহলে এইভাবে আপনারা বানাতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা করবেন কি, আমার যে বাংলাটা রয়েছে এই বাংলাটা খেয়াল করে আপনারা ছোট ছোট শব্দ তৈরি করতে পারেন বা বাক্য তৈরি করতে পারেন। গ্রামীণ ব্যাংক একটি পথ প্রদর্শক মাইক্রো ফাইন্যান্স প্রতিষ্ঠান এবং কমিউনিটি উন্নয়ন bank, যার কেন্দ্রস্থল বাংলাদেশ। এখানে বড় বাক্য রয়েছে, এটাকে আপনি চাইলে ছোট করেও ইংরেজি করে ফেলতে পারেন, তবে ইংরেজিটা কিন্তু মোটামুটি সঠিক হতে হবে। আপনি একেবারে যদি 75% ভুল করেন তাহলে তো মুশকিল। মোটামুটি যদি 50% রাইট হয় তাহলে কিন্তু 10-এর মধ্যে আপনি 5-6 পেয়ে যাবেন। এটি 1983 সালে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়, যার মূল লক্ষ্য ছিল আর্থিক অন্তর্ভুক্তির মাধ্যমে দারিদ্র্য দূর করা। গ্রামীণ শব্দের অর্থ পল্লী বা গ্রামাঞ্চল, যা এ ব্যাংকের সেই উদ্দেশ্যকে প্রকাশ করে যে তারা মূলত গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীকে সেবা প্রদান করে, যারা সাধারণত প্রচলিত ব্যাংকিং ব্যবস্থার বাইরে থাকে। তাহলে মূল কথা কি? এটার মূল কথা হচ্ছে যারা অন্য bank থেকে লোন পায় না তাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস ছোট ছোট অঙ্কের লোন প্রদান করে এবং কোনো জামানত তাদের কাছে নেয় না। এবং এটা 1983 সালে প্রতিষ্ঠিত হয় এবং এটা একটা হচ্ছে বাংলাদেশের মাইক্রো ফাইন্যান্স প্রতিষ্ঠান এবং এটা একটা স্পেশালাইজড প্রতিষ্ঠান কিন্তু, মানে বিশেষায়িত bank. যদি কেউ প্রশ্ন করে গ্রামীণ ব্যাংক কোন ধরনের bank, উত্তর হবে বিশেষায়িত একটা bank, ঠিক আছে। এবং এই সংক্রান্ত আরো কিন্তু বেশ কিছু বাংলা আমি এখানে লিখে রেখেছি। ফাইনালি একটু আমি বলি, দেখেন কি বলা হচ্ছে, যে সংক্ষেপে বলা যায় গ্রামীণ ব্যাংক একটি অনন্য উদাহরণ কিভাবে উদ্ভাবনী চিন্তা ও মানবিকতা মিলে টেকসই পরিবর্তন আনতে পারে। এটি দেখিয়েছে সবচেয়ে পিছিয়ে থাকা জনগোষ্ঠীও যদি সুযোগ ও আস্থা পায় তাহলে তারাই হতে পারে নিজেদের উন্নয়নের কারিগর। গ্রামীণ ব্যাংক কেবল বাংলাদেশেই নয়, বরং বিশ্বের দারিদ্র্য বিমোচন নীতিতে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। কিছুটা ভাবগাম্ভীর্যপূর্ণ কথা কিন্তু আমাদের কনক্লুশনে বা উপসংহারে দিয়ে দিতে হয়। তো এইভাবে আপনারা একটু পড়বেন এবং যতটুকু মনে থাকে একটু বানিয়ে বানিয়ে লেখার চেষ্টা করবেন। দেখেন, ইন কনক্লুশন মানে উপসংহারে বলা যায়, Grameen Bank stands a shining example of how innovative thinking and compassion can bring about sustainable change. It has demonstrated that even the most marginalized communities, when given the right tools and trust, can become agents of their own development. Grameen Bank has not only changed lives in Bangladesh, but has also transformed the global approach to poverty reduction. তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন, শেষের লাইনটাতে খুব সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে এটা শুধু বাংলাদেশেই নয়, এটা কিন্তু এই ব্যাংকের এই অ্যাপ্রোচটা দেশের বাইরে দারিদ্র্য দূরীকরণেও কিন্তু এটা ভূমিকা রাখছে। আপনি একটু ব্যতিক্রমভাবেও এটা লিখে দিতে পারেন। তো আজকের আলোচনাটা এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।